নমস্কার বন্ধুরা, tathya mitra ইউটিউব চ্যানেল আমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সরকারি চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে অত্যন্ত ভালো মানের বেতনে এবং তোমরা ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে প্রত্যেকটি ছেলে মেয়ে। তো দেখো, আজকের যে বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে ত্রিপুরাতে ক্লার্কের পোস্টে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো এবং যেখানে বেতন কাঠামো হচ্ছে বাইশ হাজার চারশো পাঁচ টাকা থেকে বাষট্টি হাজার দুশো পঁয়ষট্টি টাকা এবং সব কিছু মিলিয়ে তোমরা শুরুতেই চল্লিশ হাজার টাকা ইন হ্যান্ড স্যালারি পেয়ে যাবে। এবং এখানে অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এবং অর্থ দপ্তরে তোমরা পোস্টিং পাবে, অর্থাৎ ফাইন্যান্স ডিপার্টমেন্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে এবং যেখানে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে পাঁচশোটি। টোটাল এখানে পাঁচশোটি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। তো সেক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে তোমাদের প্রত্যেকের জন্যই। আজকে এই ভিডিওটি তোমরা সম্পূর্ণভাবে দেখো, এই নিয়োগ সংক্রান্ত প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব। আর এই ধরনের নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে তোমরা ত্রিপুরার প্রত্যেকটি ক্যান্ডিডেট প্রত্যেকটি নতুন নতুন চাকরির খবরগুলি সময় মতো পেয়ে যাবে। আজকে যে বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, এটা নিয়োগ করা হচ্ছে তোমাদের the Orient insurance company লিমিটেডের তরফ থেকে। এটা হচ্ছে সরকারি এবং পুরোপুরি পার্মানেন্ট পোস্ট হয়েছে। এবং দেখো, এখানে বলা হচ্ছে recruitment of five hundred assistant, অর্থাৎ পাঁচশো অ্যাসিস্ট্যান্ট পোস্ট নিয়োগ করা হচ্ছে। এটা হচ্ছে ক্লারিক্যাল পোস্ট, অর্থাৎ টোটাল পাঁচশোটি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে এবং এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পয়লা আগস্ট দু হাজার পঁচিশ তারিখে। দেখো, the Oriental Insurance Company Limited, a leading public sector general insurance company wholly owned by Government of India, অর্থাৎ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে এটা হচ্ছে পুরোপুরি সরকারি এবং যেখানে তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকেই এবং তোমরা ত্রিপুরাতেই পোস্টিং পাবে। ঠিক আছে, তোমরা ত্রিপুরাতেই কিন্তু পোস্টিং পাবে বিভিন্ন লোকেশনে, যেখানে পুরোপুরি পার্মানেন্ট এবং সম্পূর্ণভাবে সরকারি চাকরি রয়েছে। দেখো, এখানে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে আগস্টের দুই তারিখ থেকে। আগস্টের দুই তারিখ থেকে অ্যাপ্লিকেশন চলছে এবং সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে।
এবং তোমাদের যে টিয়ার ওয়ান পরীক্ষা হবে, প্রিলিমিনারি পরীক্ষা, সেটা হবে সাত নয় দু হাজার পঁচিশ তারিখে এবং তোমাদের টিয়ার টু বা মেন পরীক্ষা হবে আঠাশ দশ দু হাজার পঁচিশ তারিখে এবং তোমাদের কল লেটার বা এডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে পরীক্ষার সাত দিন আগে থেকেই। ঠিক আছে, তো দেখো খুব তাড়াতাড়ি তোমাদের পরীক্ষা হচ্ছে এবং খুব তাড়াতাড়ি তোমাদের নিয়োগও কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ দু হাজার ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত তোমাদের পুরোপুরি নিয়োগ কমপ্লিট হয়ে যাবে। তো সেক্ষেত্রে সেভাবেই তোমাদের কিন্তু প্রিপারেশন চালিয়ে যেতে হবে। এবং দেখো তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে অনলাইনে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো এখানে একটি তথ্য তোমাদের জানিয়ে রাখি, যেটা হচ্ছে বয়সের লিমিট। বয়সের লিমিটের ক্ষেত্রে দেখো বলা হচ্ছে একত্রিশ সাত দু হাজার পঁচিশ ডেট অনুসারে ক্যালকুলেট করা হবে, যেখানে একুশ বছর মিনিমাম এবং তিরিশ বছর হচ্ছে ম্যাক্সিমাম। এটা কিন্তু তোমাদের থাকতে হচ্ছে জেনারেল ক্যাটাগরিতে, একুশ থেকে তিরিশের মধ্যে জেনারেল ক্যাটাগরিতে কিন্তু তোমাদের থাকতে হচ্ছে। আর যদি তুমি এসসি এসটি হয়ে থাকো তাহলে তোমরা পাঁচ বছরের ছাড় পাবে, ওবিসি হয়ে থাকলে তোমরা তিন বছরের ছাড় পাবে, আর পিডাব্লিউডি হয়ে থাকলে তোমরা দশ বছরের ছাড় পেয়ে যাচ্ছ। আর যদি তুমি উইডো, ডিভোর্স অথবা জুডিশিয়ালি সেপারেটেড হয়ে থাকো তাহলে পাঁচ বছরের বয়সের ছাড় কিন্তু পেয়ে যাচ্ছ। তো সেক্ষেত্রে তোমরা কোন ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করবে, এসসি এসটি নাকি জেনারেল নাকি ওবিসি নাকি পিডাব্লিউডি নাকি ডিভোর্স, উইডো অথবা জুডিশিয়ালি সেপারেটেড, তারা বিভিন্ন বয়সের ছাড়গুলো পেয়ে যাচ্ছ। দেখো এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন কি থাকতে হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা একত্রিশ সাত দু হাজার পঁচিশ ডেট অনুসারে, অর্থাৎ এই নির্দিষ্ট ডেটে তোমাদের শিক্ষাগত যোগ্যতা পুরোপুরি কমপ্লিট থাকতে হবে বা ফাইনাল রেজাল্ট প্রকাশিত হতে হবে। দেখো এখানে কি বলা হচ্ছে, a candidate must possesses minimum qualification of graduation in any discipline, অর্থাৎ যে কোনো শাখা থেকে তোমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হচ্ছে। আর তার সাথে সাথে কি বলা হয়েছে, the candidate should have passed in English as one of the subject at মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক অথবা গ্র্যাজুয়েশন লেভেলে, অর্থাৎ মাধ্যমিকে অথবা উচ্চ মাধ্যমিকে অথবা গ্র্যাজুয়েশন লেভেলে তোমাদের কিন্তু English as one of the subject থাকতে হবে, অর্থাৎ ইংলিশ তোমাদের কিন্তু মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকে, গ্র্যাজুয়েশনে থাকতে হবে। আশা করি প্রত্যেকে রয়েছে। আর তার সাথে সাথে তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু জানতে হচ্ছে। ত্রিপুরার ক্ষেত্রে লোকাল ল্যাঙ্গুয়েজ হচ্ছে বাংলা অথবা কোকবোরক, ঠিক আছে, বাংলা অথবা কোকবোরক ভাষায় পড়তে, লিখতে এবং বলতে জানতে হবে, যে কোনো একটি ভাষাতে পড়তে, লিখতে এবং বলতে।
দেখো, এরপরে আরও একটি বিষয় সম্পর্কে তোমাদের আলোচনা করে দিচ্ছি, যেটা হচ্ছে সিলেকশন প্রসেস। কয়টি ধাপের মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে। তো দেখো, এখানে টোটাল দুটি ধাপ কিন্তু রয়েছে, একটি হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা আর একটি হচ্ছে মেন পরীক্ষা। এই দুটি পরীক্ষাতে কোয়ালিফাই করলে বা শর্ট লিস্টেড হলে তোমরা চাকরি পেয়ে যাবে। দেখো, তোমাদের যে প্রিলিমিনারি পরীক্ষা হবে সেটাকে বলা হচ্ছে টিয়ার ওয়ান পরীক্ষা এবং এই টিয়ার ওয়ান পরীক্ষাতে একশো নম্বরের পরীক্ষা, তিনটি সেকশন থাকবে। প্রথম সেকশন হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, তিরিশটি কোশ্চান তিরিশ নম্বর কুড়ি মিনিট। রিজনিং পঁয়ত্রিশটি কোশ্চান পঁয়ত্রিশ নম্বর কুড়ি মিনিট। নিউমেরিক্যাল এবিলিটি পঁয়ত্রিশটি কোশ্চান পঁয়ত্রিশ নম্বর কুড়ি মিনিট। অর্থাৎ একশোটি কোশ্চান একশো নম্বরের পরীক্ষা, ষাট মিনিট তোমরা কিন্তু সময় পাচ্ছ এবং কোশ্চেন পেপার ইংলিশে অথবা হিন্দিতে সেট করা হবে। ইংলিশের পেপার কেবলমাত্র ইংলিশেই কিন্তু সেট করা হবে। আর নেগেটিভ মার্কিং থাকবে one by fourth, one by fourth কিন্তু নেগেটিভ মার্কিং থাকবে বা zero point two five negative marking কিন্তু রয়েছে। দেখো, প্রিলিমিনারি পরীক্ষাতে যা যারা শর্ট লিস্টেড হবে তাদেরকে ডাকা হবে মেন পরীক্ষাতে এবং মেন পরীক্ষা দেখো কীরকমের থাকবে। মেন পরীক্ষার ক্ষেত্রে দেখো টোটাল পাঁচটি সাবজেক্ট থাকবে, English language, reasoning, numerical ability, computer knowledge এবং জেনারেল অ্যাওয়ারনেস, যেখানে দুশোটি কোশ্চান দুশো পঞ্চাশ নম্বরের পরীক্ষা, একশো কুড়ি মিনিট সময়, যেখানে সেকশনাল টাইম রয়েছে। কোশ্চান পেপার কিন্তু ইংলিশে অথবা হিন্দিতে সেট করা হবে। নেগেটিভ মার্কিং দুটি পরীক্ষার ক্ষেত্রেই ওয়ান বাই ফোর্থ বা জিরো পয়েন্ট টু ফাইভ কিন্তু রয়েছে। দেখো, এরপরে আরও একটি তথ্য, যেটা হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন ফি কত টাকা লাগছে। বিভিন্ন ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন ফি কিন্তু রয়েছে, বিভিন্ন ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন ফি কিন্তু বিভিন্ন রয়েছে। দেখো, অ্যাপ্লিকেশন ফি এর ক্ষেত্রে যদি তুমি এসসি, এসটি, পিডাব্লিউডি অথবা এক্স সার্ভিসম্যান হয়ে থাকো তাহলে একশো টাকা লাগছে, আর জেনারেল ওবিসিদের ক্ষেত্রে আটশো পঞ্চাশ টাকা কিন্তু পেমেন্ট করতে হচ্ছে। অ্যাপ্লিকেশন ফি অনেক বেশি রয়েছে। তোমরা কোন ক্যাটাগরি থেকে অ্যাপ্লিকেশন করবে সেই ক্যাটাগরি ওয়াইজ তোমাদের কিন্তু নির্দিষ্ট অ্যাপ্লিকেশন ফি অবশ্যই পেমেন্ট করতে হবে সতেরো আট দু হাজার পঁচিশ তারিখের মধ্যেই। এরপরে দেখো, বিষয়টি হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন তোমরা কিভাবে করতে পারবে। তো অ্যাপ্লিকেশন করতে হলে দেখো প্রথমে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে ফি পেমেন্ট করতে হবে, তারপরে ডকুমেন্ট আপলোড করবে, তারপরে তোমরা কিন্তু ফাইনাল সাবমিট করতে পারবে। যা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো এই ভিডিওর ডেসক্রিপশন বক্স তোমরা চেক করবে, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, যখন তোমরা ফর্ম ফিল আপ করবে এখানে একটি হ্যান্ড রিটেন ডিক্লারেশন কিন্তু আপলোড করতে হবে। এই যে এটি রয়েছে সেটা কিন্তু খাতায় লিখে তোমাদের আপলোড করতে হবে। যখন ফর্ম ফিল আপ করবে তখন এটা কিন্তু কাজে লাগবে।
পরবর্তী দেখো, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। ওয়েবসাইটে তোমরা যাবে, অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবে, নিউ রেজিস্ট্রেশন করবে, সেভ এন্ড নেক্সট, বেসিক ডিটেলগুলো দেবে। তারপরে তোমরা লগ ইন আইডি পাসওয়ার্ড পেয়ে যাবে, লগ ইন করবে, ফি পেমেন্ট করবে, ফাইনালি সাবমিট করবে। পুরোপুরি অনলাইনে প্রসেস রয়েছে, তোমরা প্রত্যেকে আশা করি করতে পারবে। আর তবু যদি কোনো জায়গায় কোনো অসুবিধা থাকে তাহলে তোমরা ভিডিওর নিচে কমেন্ট করবে, ভিডিও নিচে কমেন্ট করবে, আমি তোমাদের জানিয়ে দেবো। আর যদি ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে তোমরা প্রত্যেকে লাইক করে দেবে, তার পাশাপাশি তোমাদের বন্ধুদের শেয়ার করে দেবে যাতে প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ত্রিপুরার নতুন নতুন চাকরির খবরগুলি পাওয়ার জন্য। অর্থাৎ এই চ্যানেল থেকে তোমরা ত্রিপুরার প্রত্যেকটি চাকরির খবর সময় মতো পেয়ে যাবে। তো তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।